তখন জাহান্নামীরা বলবে, আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ পাক বলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। তখন জাহান্নামীরা বলবে, আমাদেরকে অবশ্যই বলা হয়েছে, আমাদেরকে অবশ্যই বলা হয়েছে। সাহাবায়ে কেরামদের জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায় লোকেরা বলবে, আমাদেরকে স্বয়ং নবীজি আল্লাহর দ্বীনের কথা বলেছেন। বর্তমান জামানার লোকেরা বলবে, এই যে কমলগঞ্জ, মুন্সি বাজার, ঠাকুর বাজার, জালালপুর এলাকার মুসলমানগণ বলবে, যারা জাহান্নামে যাবে তারা বলবে, প্রতি বছর জালালপুর এই জমিনের মধ্যে দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ তারা দাওয়াত করে নিয়ে আসতেন, সবাই দিনের দাওয়াত দিত। মিথ্যা বললে জাহান্নামে যাওয়া লাগবে, সুদ খাইলে জাহান্নামে যাওয়া লাগবে, জিনা করলে ব্যভিচার করলে জাহান্নামে যাওয়া লাগবে, অন্যের হক নষ্ট করলে জাহান্নামে যাওয়া লাগবে। প্রতি বছর উলামায়ে কেরামগণ, দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ এই মাঠের মধ্যে এসে ওয়াজ করেছেন। এক কান দিয়ে ঢুকাইছি, আর এক কান দিয়ে বের করেছি। ওয়াজে আসছি, হুজুরের ওয়াজ মজা লাগলে ওয়াজ শুনেছি, না হয় বের হয়ে গেছি। চিল্লায় বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওয়াজে আসে অনেকে, অনেকেই আছে ওয়াজে আসে ঠিকই, কিন্তু হুজুরের ওয়াজ মজা লাগলে বসে, না হয় কি কি হয়, বের হয়ে যায়। এই হলো অবস্থা। জাহান্নামের মধ্যে জাহান্নামীরা বলবে, কালু কালু বালা কদ জাআনা নাযীর। তারা।